ভুল করে যদি কখনো মনে পড়ে আমার, নীরবে যদি ওই দুটি চোখ জলে ভেজে তোমার, মনে রেখো আমি এখনো তোমারই প্রতীক্ষায়। ভুল করে যদি কখনো মনে পড়ে আমার, নীরবে যদি ওই দুটি চোখ জলে ভেজে তোমার। রাত জেগে জেগে যদি দু চোখে পড়ে বিষাদের ছায়া, অভিমানের পালা শেষ না হলেও বুকে জমে থাকে মায়া। ও রাত জেগে জেগে যদি দু চোখে পড়ে বিষাদের ছায়া, অভিমানের পালা শেষ না হলেও বুকে জমে থাকে মায়া। মনে রেখো আমি এখনো তোমারই প্রতীক্ষায়। ভুল করে যদি কখনো মনে পড়ে আমার, নীরবে যদি ওই দুটি চোখ জলে ভেজে তোমার। সারাটা দিন ধরে যদি নিজেকে বড় একাকী লাগে, অভিযোগের কথা শেষ না হলেও শেষ হবে অনুরাগে। ও সারাটা দিন ধরে যদি নিজেকে বড় একাকী লাগে, অভিযোগের কথা শেষ না হলেও শেষ হবে অনুরাগে।
লাগে, মনে রেখো আমি এখনো তোমারই প্রতীক্ষায়। ভুল করে যদি কখনো মনে পড়ে আমার, নীরবে যদি ওই দুটি চোখ জলে ভেজে তোমার, মনে রেখো আমি এখনো তোমারই প্রতীক্ষায়। ভুল করে যদি কখনো মনে পড়ে আমায়, নীরবে যদি ওই দুটি চোখ জলে ভেজে তোমার।
গানটির গীতিকার সাগর চৌধুরী আমাদের মাঝে উপস্থিত, তার কাছে জানতে চাইব কি চিন্তা করে গানটি লিখলেন।
গানটি মূলত একটি প্রেমের গান। তো প্রেমের দৃষ্টিকোণ থেকে আমি গানটা লেখার চেষ্টা করেছি। গানটা সুর করেছেন এস আই টুটুল। তো নির্দ্বিধায় আমি বলতে পারি যে টুটুল ভাইয়ের সুর অসম্ভব ভালো হয়। আমি বলবো যে লিজা তার নিজস্ব মেধায় অনেকটা ভালো গেয়েছে, অনেকটাই।
সবসময় ভালো গান করা হয়ে ওঠে না। এবার ক্লোজ আপের লিজার জন্য একটি গান, আমি অবশ্যই বলতে পারি যে গানটি অনেক সুন্দর হয়েছে। ভুল করে যদি কখনো মনে পড়ে আমায়, এই গানটি লিজা অনেক সুন্দর গেয়েছে এবং আমি লিজার জন্য অনেকদিন পর একটি সুন্দর গান, আমার কাছে মনে হয়েছে অনেক সুন্দর গানটি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।